তাসফি ভাই আসছে বনু। রিফা আপুর কথায় চমকে উঠলাম আমি। তাসফি ভাই আসছে মানে? কথাটা ঠিক হজম করতে পারলাম না, মুহূর্তে বিশ্বাস করতে পারলাম না। আদৌ ঠিক শুনলাম নাকি ভুল? কই সকালেও তো শুনলাম না সেই মানুষটার আসবার কথা, তাহলে এখন এখন হঠাৎ কিভাবে কি হলো? আর কেউ আমাকে আগে জানালো না কেন তাসফি ভাই আসবার কথাটা? আমি রামিয়াত রূপা, নিজ জেলা শহরে নামি কলেজের অনার্স প্রথম বর্ষের ছাত্রী। মাসখানেক আগে কলেজে ভর্তি হয়ে পুরো দমে পড়াশোনা মনোযোগ দিয়েছি। নিয়মিত কলেজ করি। ইউনিভার্সিটিতে চান্স নেবার ইচ্ছা থাকলেও পরিবারের সবাই বারণ করে দেয়। কারণ হিসাবে বলে পরিবারের ছোট মেয়েকে কিছুতেই দূরে কোথাও পাঠাবে না, বাইরের জগৎটা বড্ড খারাপ। রিমি রিফা বাইরের জগতের সাথে তাল মিলিয়ে চললেও রূপা কিছুতে পারবে না, ও অনেক ছোট। বড় চাচার কথার ওপর আর কেউ কিচ্ছু বলতে পারেনি। মাঝে মাঝে মনে হয় আসলেই আমি কারোর সাহায্য ছাড়া অচল। ছোটবেলা থেকে আমার প্রতিটা কাজে প্রতিটা ধাপে সবাইকে পাশে পেয়েছি, বিশেষ করে তাসফি নামক সেই মানুষটাকে। একটা সময় খুব গভীরভাবে জড়িয়ে গেছি তাসফি ভাইয়ের সাথে। তখন থেকে অনেকটা পরনির্ভরশীল হয়ে পড়েছি। তাই বড় বাবার কথায় আমিও আর দ্বিমত পোষণ করিনি। কলেজ থেকে ফেরার পর বাসায় এত আয়োজন, এত এত রান্না, সবার এত উত্তেজনা উদ্গ্রীব খুশি দেখে অনেকটা অবাকই হয়ে গেছিলাম। নিজের কৌতূহলকে কিছুতে দমাতে না পেরে রিফাপুর কাছে জিজ্ঞেস করেই ফেললাম, হঠাৎ এত আয়োজন কিসের জন্য? মজার ছলে রিফাপুকে খোঁচা মেরে এটাও বলে উঠলাম, কি রিফাপু, বড় মা তোমাকে বাসা থেকে ছাঁটাই করার ব্যবস্থা করছে নাকি, যে এত এত আয়োজন করছে দুই যা মিলে? আমার কথায় রিফাপু হেসে উঠল জোরে করে, বলল, আরে না, ছোট জামাই থেকেও বড় কেউ আসছে। হুট করে কথাটা বলে পরক্ষণেই চুপ হয়ে যায় রিফাপু। আস্তে করেই বলে আমাকে উদ্দেশ্য করে, তাসফি ভাই আসছে বনু। কথাটা শোনার পর থেকেই আমি বিস্মিত হয়ে গেছি। সমানে ভেবে চলেছি কিছু একটা। রিফাপুর কথাটা যেন ঠিক বিশ্বাস হচ্ছে না আমার। সত্যিই কি তাসফি ভাই আসছেন? কয়েক বছর আগে সেই অজানা অনুভূতিতে হঠাৎই জেগে ধরেছে মনে। অদ্ভুতভাবে পুরো শরীর যেন কেঁপে কেঁপে উঠছে আমার। যে মানুষটাকে গত 3 বছর ধরে ইগনোর করে গেছি, সবার সামনে ওনার কথা উঠলে এড়িয়ে গিয়েছি, কারোর সামনে ভুলেও একটি বারের জন্য যার নাম পর্যন্ত নেয়নি। এমনকি নতুন মোবাইল ফোন হাতে পাওয়ার পর ওনার নাম্বার, আইডি সমস্ত কিছু আগে থেকে ব্লক করে দিয়েছি। এক প্রকার লুকিয়েই থেকেছি তার থেকে। আজ কিনা সেই মানুষটাই আমার সামনে আসবে, সেই মানুষটার সামনেই পড়তে হবে আমাকে। কেন জানি হঠাৎই চোখ দুটো ছছর করে উঠল। রিফাপুর দিকে তাকিয়ে দেখলাম আমার দিকেই তাকিয়ে আছে। হয়তো কিছু একটা বলতে চাচ্ছে, কিন্তু সাহস করে বলতে পারছে না। আমিও আর শোনার অপেক্ষায় রইলাম না। রিফাপুকে আমি রুমে যাচ্ছি বলেই সোজা রুমের দিকে হাঁটা ধরলাম। রুমে ঢুকে দরজাটা সযত্নে বন্ধ করে দিয়ে বিছানায় এক কোনায় গুটিসুটি মেরে খাটের সাথে হেলান দিলাম। মনে মনে প্রতিজ্ঞা করলাম কাল সকাল পর্যন্ত কিছুতেই রুমের দরজা খুলব না, আর না বাইরে যাব। সেই সাথে বাড়ির প্রতিটা সদস্যের প্রতি ভীষণ রকম রাগ আর অভিমান জমা হতে লাগল। কিন্তু সবচেয়ে বেশি রাগটা গিয়ে পড়ল তাসফি নামক সেই বজ্জাত মানুষটার প্রতি। নিজের বাসা থাকতে এখানে কেন আসতে হবে তা? অবশ্য আসবেই বা না কেন, আমাদের পরিবারের একমাত্র আদরের ছেলে বলে কথা। ছোট থেকে বেশিরভাগ সময় এই বাসাতেই থেকেছেন। তারপর বিদেশ থেকে পিএইচডি করে ডিগ্রি নিয়ে আসছেন। পরিবারের সবাই তো তাকে মাথায় করে রাখবে এখন।
তাশরিফ রওনাফ তাশফি আমার একমাত্র ফুপির একমাত্র আদরের ছেলে। শুধু ফুপির নয়, আরও ভাই বোন থাকা সত্ত্বেও তাশফি ভাই আমাদের পুরো পরিবারেরই আদরের ছেলে। ফুপি ছোট হলেও তার সংসারটা সবার আগে গুছিয়ে দেয় সবাই। পরিবারের প্রথম সন্তান এবং সবার অতি আদরের একজন হয়ে আসেন তাশফি ভাইয়া। শুধু আমাদের পরিবারেরই নয়, ওনার কোনো চাচা বা ফুপু না থাকায় দুই পরিবারেরই আদরের ছেলে হয়ে যায় তাশফি ভাই। আব্বুরা তিন ভাই বোন, বড় চাচা, আব্বু আর ফুপ্পি। বড় চাচা দুই মেয়ে, রিমি আপু আর রিফা আপু। রিফা আপু পড়াশোনা করলেও রিমি আপুর বিয়ে হয়ে গেছে গত 5 বছর হলো। 3.5 বছরের একটা ছেলেও আছে রিমি আপুর। আমাদের সবার বড় তাশফি ভাই 5.5 বছর আগে বুয়েট থেকে ইঞ্জিনিয়ারিং শেষ করেন। তারপর মেধা তালিকায় স্কলারশিপে বিদেশে পাড়ি দেন পিএইচডির জন্য। তাশফি ভাইয়ের 1.5 বছরের ছোট রিমি আপু আর তার প্রায় 5 বছরের ছোট রিফা আপু এবং রিফা আপুর 2.5 বছরের ছোট হলাম আমি। পরিবারের সবার ছোট হলেও আদরের চেয়ে শাসনটাই সবার চেয়ে বেশি পেয়েছি আমি। তার অর্ধেক অংশ জুড়ে ছিলেন তাশফি ভাইয়া। ধীরে ধীরে সেই মাত্রাটা বেড়েই চলছিল। সাথে ছিল ওনার অসংখ্য জমিয়ে রাখা আবেগ অনুভূতি। কিন্তু হুট করেই যেন 4 বছর আগে সবকিছু হারিয়ে যায়। সবকিছুকে বিসর্জন দিয়ে পাড়ি জমান বিদেশের মাটিতে। কার জন্য কাপড় চোপড় এমন অর্ধেক খুলে শুয়ে আছিস বেয়াদব? পুরুষালী কণ্ঠের ধমকে এক প্রকার লাফিয়ে উঠলাম যেন। নিজেকে স্থির করে সামনে তাকাতেই প্রচণ্ড চমকে উঠলাম। টিপটিপ চোখে সামনে তাকাতেই আবারও ধমকে উঠল সামনের মানুষটি। জামাকাপড় অর্ধেক খুলে কার জন্য অপেক্ষা করছিস? নাকি আমি আসছি শুনেই আমাকে দেখানোর জন্য জামাকাপড় অর্ধেক খুলে অপেক্ষা করছিস? একটু হুঁশ হতে ধরফর করে উঠে বসলাম বিছানায়। সাথে সাথে দুই হাত দিয়ে কাপড় চোপড় ঠিক করতে লাগলাম। বালিশের পাশে থেকে ওনাটা নিয়ে গায়ে চাদরের মতো জড়িয়ে নিলাম। একটু ঘুমালে যে আমার জামাকাপড় ঠিক থাকে না, এটা নতুন কিছু নয়। কোথাকার কাপড় কোথায় চলে যায় নিজেই বুঝতে পারি না। আজকেও তার ব্যতিক্রম হলো না। প্লাজো আর টপস পরা এলোমেলো হয়ে শরীরের অনেক অংশই বেরিয়েছিল, কিন্তু এই মানুষটা যে সোজা আমার রুমে ঢুকে এমন কিছু বলবে সেটা ভাবতেই পারিনি। রিফাবু পরপর দুইবার রুমে আসার পর আর দরজা লক করিনি, হালকা ভিড়ে দিয়ে বিছানায় শুয়েছিলাম। বেশ কিছু সময় নিয়ে চোখ বন্ধ করে আকাশ পাতাল ভাবতে ভাবতে কখন যে চোখ দুটো লেগে এসেছিল বুঝতেই পারিনি। আর সেই সুযোগই উনি রুমে এসেছেন। কিন্তু লাগাতার ওনাকে ইগনোর করার পরও আমার রুমে কেনই বা আসলেন তাশফি ভাইয়া? মনের প্রশ্নটা মুখ ফুটে করেই ফেললাম ওনাকে। কাপা কাপা গলায় আস্তে করে বললাম, আপনি আপনি কেন রুমে এসেছেন? কেন? অন্য কারোর জন্য এভাবে শরীর দেখিয়ে অপেক্ষা করছিলেন নাকি? তাও জানি আমি এসে ভুল করে ফেলেছি না? আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের এত ভালোবাসায় আবারও তাশফি আর রূপাকে নিয়ে আসলাম। আগের গল্পের সাথে এই গল্পের কোনো মিল পাবেন না, শুধু সম্পর্কটা ছাড়া। তবে এটা একদমই আলাদা কাহিনী। প্রথম পর্বটা হয়তো অনেকের ভালো লাগবে না, বুঝতেও পারবেন না। প্রথম পর্ব, তাই পরিচয়টা থাকবেই। আস্তে আস্তে সবকিছু ক্লিয়ার হবে। প্রথম পর্বটা কেমন হয়েছে জানাবেন কিন্তু। শেষ পর্যন্ত পাশে থাকার চেষ্টা করবেন সবাই। আশা করি আগের মতোই ভালোবাসা দেবেন।
আর season 2 এর দুটি পর্ব বানাবো, যদি আপনাদের ভালো লাগে তাহলেই পরবর্তী পর্ব বানাবো, নয়তো এখানেই রূপা আর তাসফির সমাপ্তি ঘটবে। কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। ধন্যবাদ সবাইকে। তাসফি ভাইয়ার এমন কথায় হঠাৎই রাগ হলো আমার। অনেক জোরে বলে উঠলাম, দেখেন তাসফি ভাই, আপনি কিন্তু আমাকে দেখছি তো, জামা খুলে ফেল, আরও ভালোভাবে দেখছি বলেই আমার দিকে এগিয়ে আসতে লাগলেন উনি। ভয়ে গলা শুকিয়ে গেল আমার। শুকনো কয়েকটা ঢোক গিলেও গলাটা কিছুতেই ভেজাতে পারলাম না, একটুও না। কাঁপা কাঁপা গলায় বলতে লাগলাম, দেখেন তাসফি ভাই, আপনি কিন্তু এমন করতে পারেন না, যান বলছে আমার রুম থেকে। উফ, আবার যান বলে আমাকে ডাইভার্ট করতে চাচ্ছিস কেন? দেখতে বলি যখন ভালো করেই দেখি, খোল জামা কাপড়। কি বলছেন কি আপনি? এখনই বেরিয়ে যান আমার রুম থেকে, যান বলছি। শুনলেন না উনি আমার কথা। এক পা এক পা করে এগিয়ে আসতে লাগলেন আমার কাছে। ওনাকে কাছে আসতে দেখে আমি আবারও বলে উঠলাম, একদম ভালো হবে না, চলে যান বলছি। একদম আমার কাছে আসার চেষ্টা করবেন না তাসফি ভাই, চলে যান বলছি আমার রুম থেকে। একদম আমাকে ছোবেন না, ছোবেন না কিন্তু, খুব খারাপ হবে কিন্তু তাসফি ভাই, খুব খারাপ আপনি তাসফি ভাইয়া। চিৎকার করে ধরফড়িয়ে উঠে বসলাম বিছানায়। প্রচণ্ড গতিতে বুকটা টিপটিপ করতে লাগলো। আশেপাশে তাকিয়ে বোঝার চেষ্টা করলাম ঠিক কোথায় আছি। নিজের রুমেই আছি বুঝতে পেরেই আবারও আশেপাশে চোখ বুলিয়ে নিলাম। খুঁজতে লাগলাম কাঙ্ক্ষিত সেই মানুষটাকে, কিন্তু পুরো রুম জুড়ে চোখ বুলিয়েও পেলাম না। দরজার দিকে তাকাতেই নজর এলো রুমের দরজাটা ভেতর থেকেই বন্ধ করা। তাহলে কি আমি আবারও স্বপ্ন দেখলাম? জানালা দিয়ে বাইরে তাকাতেই ব্যাপারটা শিওর হলাম, হ্যাঁ এটা স্বপ্নই ছিল। মাত্র তো সকাল হলো। রিফাপুর সাথে বলা কথাগুলো থেকে তাসফি ভাই আমার রুমে আসা পর্যন্ত সবটাই তাহলে স্বপ্নই ছিল। হতাশ হলাম না একটু, খুশিও হতে পারলাম না মোটেও। এই মানুষটাকে নিয়ে আমার স্বপ্ন দেখাটা একদমই নতুন কিছু নয়। প্রায় ৫.৫ বছর ধরে প্রতিনিয়ত স্বপ্ন দেখেই চলেছি ওনাকে নিয়ে। শুধু প্রথম ১.৫ বছর জেগে জেগে কল্পনায় স্বপ্ন দেখেছি, আর বিগত ৪ বছর ধরে গভীর রাতে ঘুমিয়ে গেলে স্বপ্ন দেখেছি ওনাকে নিয়ে। কিন্তু আজকে ভোরবেলায় হঠাৎ এমন স্বপ্ন দেখলামই বা কেন? কই আগে তো এমন স্বপ্ন দেখিনি। আর ভোরের স্বপ্ন কি সত্যি হয়? তাহলে কি তাসফি ভাই সত্যি আসবেন? ওনার আসবার কথা ভেবেই বুকের টিপটিপ শব্দটা প্রচণ্ড গতিতে সুর দিতে লাগলো। বুকে হাত দিয়ে বার কয়েক জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলাম। থাকতে পারলাম না বিছানায়। বাইরে গিয়ে এক্ষুনি দেখতে হবে সত্যি কি উনি আসছেন কিনা। বিছানা ছেড়ে উঠে সোজা ওয়াশরুমে ঢুকে গেলাম। খুব দ্রুত ফ্রেশ হয়ে বেরিয়ে আসলাম। দরজা খুলে ড্রয়িং রুমে এসে কাউকেই চোখে পড়ল না। একবার রিফাপুর রুমের দরজার কাছে গিয়েও আবার ফিরে আসলাম। ভেতর থেকে বন্ধ করা, হয়তো এখনো ঘুম থেকেই ওঠেনি। আবারও ড্রয়িং রুমে এসে মিনিট দুয়েক দাঁড়িয়ে থাকলাম। না, এভাবে কিছুতেই হবে না। আর দাঁড়িয়ে না থেকে ড্রয়িং রুম পেরিয়ে পাশের অপর ফ্ল্যাটে আসলাম। চারতলার এই বাসাটা আস্তে আস্তে গড়ে তুলেছেন বড় চাচা আর আব্বু মিলে। প্রতি তলায় দুটো করে ফ্ল্যাট থাকলেও দোতলার পুরোটা জুড়ে আমাদের বসবাস। দুই ফ্ল্যাট মিলে একটা করা হয়েছে, কিন্তু সিস্টেমটা দুই ফ্ল্যাটের মতোই রয়েছে। একদিকটায় আমাদের মানে রিমিয়াপু, রিফাপু, আমার এবং তাসফি ভাইয়ের রুম আছে, তার সাথে আরও একটা রুম রয়েছে। অপরটায় বড় চাচা, বড় মা, আব্বু, আম্মু, ফুপির রুম সহ আরও একটা রুম রয়েছে, সাথে কিচেন সহ বড় ড্রয়িং রুম। মূলত রান্নাবান্নার প্রসেসিংটা দেখতেই ওই দিকটায় যাওয়া, তাহলেই বুঝতে পারবো আসলেই উনি আসবেন কিনা। রান্নাঘরে ঢুকতেই আম্মুর সাথে দেখা। উনি আমাকে দেখে বলে উঠল, সারা রাত না ঘুমিয়ে ফোন টিপেছিস নাকি? এত সকাল সকাল উঠলি কেমনে?
হতাশ হলাম আম্মুর কথায়। কয়েকদিন দেরিতে ঘুম থেকে ওঠায় বলতো সারা রাত নাকি মোবাইল টিপেছি, তাই সকালে উঠছি না। আর আজকে সকালে ঘুম থেকে উঠেও এই একই কথা শুনতে হলো। অনেকটা বিরক্তি কণ্ঠে বলে উঠলাম, রাতে গিয়ে দেখে আসতে পারলাম মোবাইল টিপে নাকি ঘুমায়, সকালে উঠলেও দোষ। হ্যাঁ বুঝেছি, হাত মুখ ধুয়েছিস নাকি ঘুম থেকে উঠে এখানে চলে আসছিস? ফ্রেশ হয়ে এসছি। আর কিছু বলল না আম্মু। সকালে নাস্তার আয়োজনে ব্যস্ত হয়ে গেলাম। সেখানে মিনিট পাঁচেক থেকেও কিছুই বুঝতে পারলাম না। সেখান থেকে সোজা চলে আসলাম ড্রয়িং রুমে। বড় চাচা আর আব্বু মিলে নিজেদের ব্যবসার নানান কথা আলোচনা করে চলেছেন ড্রয়িং রুমে বসে, কিন্তু তাসফি ভাইয়ার প্রসঙ্গে কোনো কথাই বললেন না। তাহলে কি আমারই ভুল? উনি আসলে তো একটিবার হলেও ওনার নামটাই বাড়িতে উঠত, তাহলে উনি আসবেন না। ঘন্টা দুয়েকের ব্যবধানে যখন বুঝতে পারলাম পুরোটাই আমার বোঝার ভুল, শিওর হতেই স্বস্তি পেলাম যেন। ওই মানুষটার সামনে কিছুতেই আসতে চাই না আমি, আর না ওনার কথা ভাবতে চাই। এই 4 বছর যেভাবে চলছে সেভাবেই চলুক সবকিছু। আস্তে আস্তে যখন দুপুর গড়াতে লাগলো তখন আবার শিওর হয়ে গেলাম সত্যি উনি আসবেন না। উনি আসলে বাসার পরিবেশটাই অন্যরকম হয়ে যেত। এই পর্যন্ত রিফাপুর সাথে গল্প করে এবং মোবাইল টিপেই সময়টা কাটিয়েছি। কিছু একটা ভেবে কলেজেও যাইনি আজকে। এখন কিছুটা বোরিংও লাগতে শুরু করলো। আফসোস হতে লাগলো কলেজে যাওয়াটাই মনে হয় ভালো ছিল। ফুরফুরে মেজাজে থাকতে পারতাম হয়তো। মোবাইল টিপতে টিপতে বিরক্ত হওয়ায় রেখে দিলাম। রিফাপুর সাথে একটু গল্প করার ইচ্ছে হতেই আর বসে থাকলাম না রুমে। হঠাৎ করে বেরিয়ে রিফাপুর রুমে হাঁটা ধরলাম। হঠাৎই মাথায় কেউ টোকা দিতে চমকে উঠলাম কিছুটা। এই বাড়িতে আমার মাথায় কে টোকা দিতে পারে ভেবেই পেছন দিকে তাকালাম। পেছন দিকে তাকাতেই প্রচণ্ড অবাক হয়ে গেলাম।